বাবার পেশা যাই হোক, আমার বাবা আমার কাছে রাজা।
হায় রে কি ভালোবাসা মেয়ের আর বাপের, তাই না? এরকম ভালোবাসা যদি সব ঘরে ঘরে থাকে তাহলে আমাদের সমাজ আর সমাজের জায়গা থাকবো না, তাই না? তাও দেখি কেমন ভালোবাসা বাপের আর মেয়ের, ঠিক না?
বাবার পেশা যাই হোক, আমার বাবা আমার কাছে রাজা।
তোমার বাবা যদি তোমার কাছে রাজা হয় তাহলে আমাদের অবস্থা কি হইব কও? আমরা কি তোমার প্রজা? আচ্ছা সমস্যা নাই, প্রজা হইলেও সমস্যা নাই, আমরা তো তোমার প্রজাই, তাই না? তোমারে তো আমরাও করতে পারি বাপে যদি এরকম করে, ঠিক না? আচ্ছা বাপে কি মেয়ের লোক এরকম কিছু করতে পারে? মেয়েটা যদি ছোট হতো তাহলে এই কথা, তাই না? মানুষের সামনে আরও টিকটকে আইসা, তাই না? আসলে মানুষ কি যে হইতাছে আপনারাই বলবেন কমেন্টে, এটা কি মেয়ে আর বাপ? আমাদের দেশে এই খারাপ মানুষগুলারে আসলে আমাদের বাংলাদেশে রাখা উচিত না। এগুলো যদি মেয়ের সাথে করে তাহলে আরও বাপ মারাও সাহস পাইব এরকম মেয়েদের সাথে করার জন্য। আপনারা কি বলেন?
না না, কাজটা ঠিক হয়নি।
ভাই ঈদের ড্রেস আপটা খুব সুন্দর, তাই না? অনেক লম্বা লম্বা পায়জামা পরছে, অনেক লম্বা লম্বা জামা পরছে, হেজাবও পরছে, অনেক সুন্দর, তাই না? আরে কাকা আপনি খালি চেতা যান গা, আগে দেখবেন তো, না দেখলে তো বুঝবেন না। আপনাদেরকে আবার দেখাই তাহলে বুঝতে পারবেন। এরকমভাবে জামা কাপড় পরে তাহলে তো যে কোনো ছেলেই ওনারা করবো, তাই না?
কি?
মানে রোস্ট রোস্ট। আর আপনারা যেটা ভাবতেছেন সেটাও মানে রেপ। ওনাদের মতো মেয়েদেরকে রেপ করা উচিত, কেননা ওরা হলো বারো বাতারি, ওদেরকে যে কোনো জায়গায় যে কোনো মানুষই করব, সেটাই ভাবে ওরা টিকটকাররা। সেই কারণেতে এরকম শর্ট শর্ট জামা পরে যাতে ভিউজ হয় আর মানুষে ওদেরকে খারাপ খারাপ কমেন্ট করে, আর যাতে খারাপ কমেন্টে ওরা নাম্বার পাইয়া ওদের সাথে গিয়ে কল রেটে কাজ করতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বলতে কি আপনারা মজা পাইছেন কিনা জানি না, এতক্ষণ ভালোই ছিল। ওই পাশে যখন ঘুরছে, যখন এই পাশে ঘুরা বড় বড় পমপমগুলা, ও সরি, বড় বড় বেলুনগুলা, সরি, বড় বড় ইয়েগুলা বার করে দেখাইছে, তখন কিন্তু আপনারা অনেক মুগ্ধ হয়ে গেছেন, তাই না? আমি আরও এর চেয়ে বেশি মুগ্ধ হয়ে গেছি।
শয়তানের।
আমারও না অনেক দিনের শখ এরকম একটা সাদা বিলাই পালুম, কিন্তু দুঃখের বিষয় আমার এই চেহারা দেখা এরকম সাদা বিলাই আমার কাছে আসতে চায় না, সব কালো বিলাই আসতে চায়। আচ্ছা যাই হোক, উপরে তো সাদা দেখা যায়, যদি খোলে অন্য একটা জায়গা তো কালা দেখা যাবে, তাই না? সত্যি সমস্যা নাই, ওরকম কালা বিলেটে আমার দরকার।
এইটাও সম্ভব?
কেননা টিকটকার বললা যদি আমি ঠিকমতো ওদেরকে না করি তাহলে অন্য অন্য টিকটকার আর রোস্টাররা আমার উপরে খেপা যাবে। সেই কারণে আমি এই কালা বিলাইটারই পছন্দ করলাম। আজকে এটারে যদি আমি সামনে পাইতাম তাহলে এই জঙ্গলে আইন না ওনারে ঠিকমতো করতাম।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
জীবনে আমি অনেক রকমের ডান্স দেখছি, তো এতগুলা ছেলের মাঝখানে একটা মেয়ে জিন্স প্যান্ট পইরা আর একটা ঠ্যাং আলগি দিয়া দেখাইতেছে আমারে কর কর। এই ডান্সটা কিন্তু সত্যি অসাধারণ, আপনারা না বুঝলেও আমি বুঝছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাবা, এতক্ষণ যাই ভালো ডান্স হয়েছিল, এবার কড়া ডান্স হইব, কেননা দশটা পোলার মাঝখানে গিয়া চিপা খাইবো, আরও কিছু লাগবো, আর পিছন দিয়ে তো পোলাবেন একটু একটু ঠেলবই। সত্যি অসাধারণ ডান্স, অসাধারণ ডান্স। যদি আমি ওই জায়গায় থাকতাম তাহলে আমি আর একটু ডান্স করতাম। সবাই তো পিছন দিয়ে ডান্স করতেছে, লাইরা ছেড়া আর ছেড়িও ঠ্যাংটা একটা আলগি দিয়ে দেখাইতেছে যে আমারে এভাবে মারিস, আমারে এভাবে সবাই মারে, আমি একটু সামনে দিয়ে এভাবে একটু মারতাম আর কি। তুমি অগরানি হও কিনা জানি না, কিন্তু আমার রানী হইও, আমার রানী হইও, কেননা আমি একটা রোস্টার। যদি তুমি আমার রানী হও তাহলে আমি তোমার নিয়ে ঠিকমতো করতে পারুম, মানে রোস্ট রোস্ট আরও কিছু তো করবো, কেননা বিয়ে করে তো মানুষের চোখে এসে সাজায় রাখে না, তাই না? একটু একটু তো খাটের ভিতরে শোয়ায়, আর খাটের ভিতরে শোয়ায় তো কি করে সেটা তো সবাই জানো, তাই না? আমি ওনারে এটাই করুম। না নাচতে নাচতে কি এটা ওড়না খুইয়া গেল না জামা খুইয়া গেল? আচ্ছা যেটাই খুলুক, ওড়না জামা খুলুক, আস্তে আস্তে যেন আবার নিচের প্যান্টটা না খুলা লাগে। কি বুঝলেন, জিগিরটা কিন্তু করা চলতেছে, তাই না? এই জিগিরি জিগিরি দেখি আরো কি হয়, কেননা প্রতিবন্ধী টিকটকার বললে কথা, ওরা নাচতে নাচতে জামা প্যান্ট সব কিছু খুলতে পারে, ওদের দ্বারা সব কিছু সম্ভব।
কি মানুষ রে বাবা, ছি।
ওকে, তো আজকের মিলন মেলা যারা আসছে সবাই।
হ্যাঁ, গানের মিউজিক বন্ধ হয়ে গেছে দেখে কি হইছে, নাচ কিন্তু চলতেছে, কেননা ওরা তো আর মিউজিকে নাচতেছে না, ওরা অন্য কিছু টিপা টিপিতে নাচতেছে। সত্যি অসাধারণ দৃশ্য, তাই না? আমরা তো না দেখলে পুরোটা বুঝুম না, আর একটু দেখি। চালাই যাও, চালাই যাও, তোমরাই পারবা। তোমরা যদি এভাবে নাচানাচি করো, হাতাহাতি করে, টিপাটিপি করে, তাহলে তো সবকিছু বড় করতে পারবা, তাই না? কেননা প্রতিবন্ধী টিকটকার বললে কথা, তোমরা চালায় যাও। ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ খারাপ ভিডিও বানাবেন না, তাহলে ফেঁসে যাবেন। নামটা মনে রাখবেন, দয়াল।